হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, ভোটার কার্ডে যারা নতুন আবেদন করবেন ভাবছেন, হ্যাঁ অফলাইন প্রসেসে, প্রথমেই বলে দিই অফলাইন প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। বাড়িতে বসেই কিন্তু অফলাইন প্রসেসে কিন্তু ভোটার কার্ডের নতুন আবেদনগুলো করে নিতে পারবেন। নতুন আবেদন নয়, তার সাথে কিন্তু কারেকশানগুলো করতে পারবেন। টোটাল ভোটার কার্ডের টোটাল কাজই কিন্তু বাড়িতে বসে করতে পারবেন। অনলাইন প্রসেসে করলেও আমাদের যে বুথ লেভেল, মানে যেখানে ভোট কেন্দ্র রয়েছে আমাদের, সেই ভোট কেন্দ্র অনুযায়ী কিন্তু একজন করে কর্মী নিয়োগ থাকে। কর্মী কথার অর্থ হচ্ছে সরকারের তরফ থেকে কিন্তু একজন করে নিয়োগ থাকে, যার নাম হলো B.L.O, মানে বুথ লেভেল অফিসার। এই বিএলওই কিন্তু আপনার বাড়িতে এসে ভোটার কার্ডগুলোর কাজগুলো করে দিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এরকম আপডেট রয়েছে। কবে থেকে এই কাজগুলো শুরু হয়, প্রত্যেক বছর সিজন অনুপাতে কিন্তু এই প্রত্যেক বছরেই কিন্তু এই কাজগুলো হয়ে থাকে বা B.L.O এসে কিন্তু বাড়িতে করে নিয়ে যায়। এই আপডেটটা কিন্তু আজ আমি আপনাদেরকে দিতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, সরকারের তরফ থেকে এরকম নিত্য নতুন আপডেট আমার এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন বা প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। এবার আসবো মূল বিষয়ে। দেখুন, ভোটার কার্ডের কাজ, ভোটার কার্ড কিন্তু প্রত্যেকটা নাগরিকদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ভোটার কার্ডের কাজ বা ভোটার কার্ডের কাজগুলো যেসব আপডেট বলুন, নতুন বলুন, কিভাবে তৈরি করবেন সেটাই নিয়ে কিন্তু অনেকের মনে প্রশ্ন থাকে। অনলাইনে অনেক টাকা খরচা করতে হয়, কারণ যে কোনো সাইবার ক্যাফে গেলে আপনাদেরকে কিন্তু অনেক টাকার দিতে হয়। তাই বলবো অফলাইন প্রসেস আগস্ট মাস থেকেই কিন্তু শুরু হয়ে যায়। অফলাইন প্রসেসে কিন্তু আপনারা কাজগুলো করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, বুথ লেভেল অফিসারের নাম্বার কোথায় পাবেন, তার সাথে কিভাবে যোগাযোগ করবেন, পুরো ডিটেলসেই কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অনেক উপকারে আসবে, এটা আমি আপনাদেরকে কথা দিলাম। দেখুন, আগস্ট মাসে এই যে ভোটারের কাজগুলো প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে শনি ও রবিবারের দিকে হয়ে থাকে। আগস্ট মাস থেকেই কিন্তু শুরু হয়ে যায়। আগস্ট মাস থেকে ডিসেম্বরের মাসের মধ্যেই কিন্তু এই আপডেটগুলো, মানে এই শনি রোববার করে কিন্তু হতে থাকে। ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই কাজগুলো হয়। কারণ যে সমস্ত B.L.O মানে বুথ লেভেল অফিসারগুলো হয়, তারা কিন্তু যে কোনো সরকারি কাজের সঙ্গে যুক্ত থাকে, তার জন্যই কিন্তু তাদের সরকারি ছুটির দিনগুলোতেই কিন্তু এই কাজগুলো তাদেরকে করতে হয়। এরকম কিন্তু আপডেট রয়েছে বন্ধুরা, আপনারা কিন্তু অনায়াসেই এই কাজগুলো করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, অনায়াসেই কিন্তু এই কাজগুলো করে নিতে পারবেন। তা প্রত্যেক আগস্ট মাস থেকেই শুরু হয়ে গেছে, আপনারা আগস্ট মাস থেকে এই কাজগুলো করে নিতে পারবেন। অফিসিয়ালিভাবে কিন্তু আগে এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটটা থেকে কিন্তু আপনারা অনলাইনেও আবেদন করতে পারবেন। আমি আজ আপনাদেরকে দেখাবো যে বুথ লেভেল অফিসারের নাম্বার কোথায় পাবেন বা কিভাবে তাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন, এই যে থ্রি ডট অপশানটা রয়েছে ডান পাশে মেনু লেখার উপরে যে থ্রি ডট অপশানটা রয়েছে এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে দেখুন এইখানে একটা লেখা রয়েছে B.L.O। B.L.O যে অপশানটা রয়েছে বিএলওর উপরে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে একটা পিডিএফ আপনাদের সামনে ডাউনলোড হয়ে যাবে, সেটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর দেখুন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে দেখুন ডিস্ট্রিক্ট রয়েছে, এসি নাম্বার রয়েছে, এসি নেম রয়েছে, পিএস নাম্বার রয়েছে, নেম অফ পিএস রয়েছে, নেম অফ B.L.O রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার। দেখুন আপনাদের এরিয়ায় এটা প্রথমে ডিস্ট্রিক্ট রয়েছে, আপনি যে ডিস্ট্রিক্টের হবেন সেই ডিস্ট্রিক্টটা প্রথমে সিলেক্ট করে নেবেন। দেখুন 908 পাতার একটা পিডিএফ ফাইল রয়েছে, এই পিডিএফ ফাইলটাকে কিন্তু আপনাদেরকে রেডি করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখানে পিডিএফ ফাইলটাকে কিন্তু আমি এখানে সার্চ করে নিচ্ছি। দেখুন এখানে পরকে পর আপনারা যতই তুলবেন নর্থ 24 পরগনা এরকম পরকে পর প্রত্যেকটা এরিয়ার কিন্তু রয়েছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। এইখানে একটু চেষ্টা করবেন। দেখুন এইখানে কিন্তু যে B.L.O রয়েছে তার নাম সমেত এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এই কন্ট্যাক্ট নাম্বারে ওনার সাথে যোগাযোগ করবেন। আপনার বাড়িতে এসেই কিন্তু ভোটারের সম্পূর্ণ কাজগুলো করে নিয়ে যাবে উপযুক্ত ডকুমেন্ট অনুপাতে। হ্যাঁ বন্ধুরা, অনলাইন প্রসেস রয়েছে, অনলাইন প্রসেসের ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে রয়েছে, সেখান থেকে কিন্তু দেখে আপনারা করে নিতে পারবেন। অফলাইন প্রসেসটা আজ আমি আপনাদেরকে দেখাতে চাইছি, যাতে আপনারা বাড়িতে বসেই কল করলেই B.L.O এসে কিন্তু আপনার করে দিয়ে যাবে এই ভোটার কার্ডের যাবতীয় কাজ, যে কাজগুলো রয়েছে আপনার যদি কোনো ভুল থাকে ভুলটাও ঠিক করে দিয়ে যাবেন এবং সম্পূর্ণ কাজগুলোই কিন্তু করে দিয়ে যাবেন। তাছাড়াও বলে রাখি, যদি অনলাইনে আপনার আধার কার্ড ভোটার কার্ড করতে চান তাহলে অবশ্যই আধারের সাথে লিঙ্ক করে রাখবেন। আধারের সাথে বা মোবাইল নাম্বার লিঙ্ক দুটোই কিন্তু আপনাদেরকে করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা অনায়াসেই প্রতিনিয়ত হারিয়ে গেলেও কিন্তু অনলাইনে ডাউনলোড করে নিতে পারবেন। এরকম আপডেট আমার এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত পাবেন, বা পরবর্তী সময়ে আরও নতুন আপডেট এলে আমি আপনাদেরকে জানিয়ে দেব। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।